ল কলেজ ফের খুললেও ছাত্রছাত্রীদের নিরাপত্তা কতটা নিশ্চিত হবে তা নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। দলের মুখপাত্র দেবজিৎ সরকার বলেছেন, তৃণমূল কংগ্রেসের অনুগামী ছাত্রীও যেখানে সুরক্ষিত নন, সেখানে অন্যদের সুরক্ষার নিশ্চয়তা দেবে কে?
ধর্ষণ অনেক হয়েছে, কিন্তু কলেজের মধ্যে ধর্ষণ, কলেজ ছাত্রীকেই ধর্ষণ। এবং আরো মজার কথা বা চিন্তার কথা, যে পরিবারের মেয়ে তিনিও এই একই তৃণমূল ভাবধারা, এই ঘরেরই মেয়ে। অর্থাৎ আজকে তৃণমূলের কাছে তৃণমূলের বাড়ির মেয়েরাই সুরক্ষিত নয়। আজকে কসবাতে যে পরিস্থিতি, তৃণমূলের কাছে তৃণমূলের বাড়ির মেয়েরা, তৃণমূলের বাড়ির ছেলেরা সুরক্ষিত নয়, তারা যখন তখন ধর্ষিতা হতে পারে। কটা পুলিশ দেওয়া হবে? প্রত্যেক ছাত্রীর পেছনে কি দুজন করে পুলিশ বা গার্ড দেওয়া সম্ভব, বা সিভিক পুলিশ লাগানো সম্ভব? এই স্ট্রেংথ কি ক্যালকাটা পুলিশের হাতে আছে? কতদিন ধরে দেবেন? এই মানসিকতার পরিবর্তন দরকার। এখন পুরো জিনিসটাকেই বদলে ফেলতে হবে। শিরে সর্পাঘাত, বিষ মাথায় উঠে গেছে।